আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটির কথা আসলে এক ক্যাটাগরির ইউনিভার্সিটি যদি আমরা বলি, তাহলে যে তিনটা নাম একদম কমনলি সর্বপ্রথম এক সিরিয়ালে আসে সেগুলো হচ্ছে BRAC, North South, East West. I U B, A I U B এরাও এক ক্যাটাগরি ইউনিভার্সিটি, বাট সর্বপ্রথম সিরিয়ালে আমাদের যে নাম আসে সেটা হচ্ছে এরা তিনজন। এরপরে আইইউবি বা এআইইউবির নাম আসতেছে। এখন কেন আইইউবি বা এআইইউবির সেপারেট কোর্স নেই বা কিভাবে প্রস্তুতি নেব সেই কথাটাই আমরা যাব। তার আগে দেখি যে আমাদের East West, North South, BRAC মিলে আমাদের এভারেজে আট থেকে দশ হাজার সিট হচ্ছে সামার ইনটেকে থাকে। এখন এই আট থেকে দশ হাজার সিট পাওয়ার জন্য পরীক্ষা কিন্তু দিবে অ্যারাউন্ড তিরিশ হাজার স্টুডেন্ট, ঠিক আছে? আবার এটাকে যদি তিরিশ হাজার গড়ে না ধরে আমি ধরলাম গড়ে বিশ হাজার স্টুডেন্ট, ঠিক আছে? এই বিশ হাজার স্টুডেন্ট কিন্তু কি করে দুইটা ইউনিভার্সিটিতেই পরীক্ষা দেয়। সো বিশ হাজার স্টুডেন্ট থেকে তার মানে কি এভারেজে ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে বাদ পড়ে যায়। তাহলে এই ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট কোথাও চান্স পাচ্ছে না। আবার দেখা যায় যে যে ফিফটি পার্সেন্ট পাচ্ছে সেই ফিফটি পার্সেন্ট সব জায়গায় পেয়ে বসে থাকতেছে। সো এই এভারেজ পার্সেন্টেজটা আরও ইনক্রিজ হয়ে যায়। কিংবা এআইইউবি আইইউবিতে এই ছেলেপেলেগুলো গিয়েই কিন্তু আবার পরীক্ষাটা দেয়। সো এই যে যখন ছেলেপেলেগুলো গিয়ে পরীক্ষাটা দেয় তখন কি হয়, যে চান্স পায় সে দুই তিনটা ইউনিভার্সিটিতে চান্স পায় যায় প্রাইভেটেও, আর যে চান্স পায় না তার কোনো একটা জায়গাতেও টার্গেটেড সিট আসে না। এই যে টার্গেটেড সিট না আসার কারণটা কি, কেন টার্গেটেড সিট পায় না বা একজনই সব জায়গায় পেয়ে যাচ্ছে? কারণ যে চান্স পাচ্ছে সে কিন্তু গুছানো প্রস্তুতি নিছে, সে কিন্তু জানে যে প্রাইভেট ইউনিভার্সিটির জন্য আমাকে এই এই সাবজেক্ট পড়তে হয়, বা আমার এই ডিপার্টমেন্টে আমি পরীক্ষা দিব সবগুলোতে আমাকে এই কয়টা সাবজেক্টেই পড়ে যেতে হবে, সব সাবজেক্ট আমার পড়ার দরকার নাই, বা আমার একটা আইডিয়া থেকে যাচ্ছে। যখন সে এই যে কোর্সের প্রিপারেশনটা নিয়ে যাচ্ছে, একটা প্রস্তুতি নিয়ে যাচ্ছে, তখন সে তার জন্য সবগুলো প্রাইভেট ইউনিভার্সিটি কি হয়ে যাচ্ছে, খুব কমনলি ইজি হয়ে যাচ্ছে। আর যখন কমনলি ইজি হয়ে যাচ্ছে that means কি, তার পড়াশোনাটা ভালো অবস্থায় আছে। কিন্তু যে একটা সব জায়গায় দিছে কিন্তু প্রিপারেশন নাই, সে কোথাওই চান্স পায় নাই, কারণ তার প্রিপারেশন কোনোটার জন্যই ছিল না। প্রিপারেশন একটার জন্য নিলে সবগুলোর জন্য হয়ে যায়। যেমন দেখো ব্র্যাক, নর্থ সাউথ, নর্থ সাউথের প্রস্তুতিটা ডিফারেন্ট, ইস্ট ওয়েস্ট ব্র্যাকের প্রস্তুতি কাইন্ড অফ না, একদম বলা যায় যে এইটটি ফাইভ পার্সেন্ট হচ্ছে সেম, ক্ষেত্র বিশেষে কিছু ডিফারেন্স থাকে। এরপরে আইইউবি বলো, এআইবি বলো, সেম। এই ব্র্যাকের প্রিপারেশন, ইস্ট ওয়েস্টের প্রিপারেশন, আইইউবির প্রিপারেশন, এআইবির প্রিপারেশন মোটামুটি সেম, শুধুমাত্র নর্থ সাউথের প্রিপারেশনটা ডিফারেন্ট। যে ডিপার্টমেন্টে দাও সেম প্রিপারেশন নেওয়া লাগতেছে। তার মানে কি, যে ছেলেগুলো ব্র্যাক, ইস্ট ওয়েস্ট, আইইউবি, আইইউবির জন্য প্রিপারেশন একটার প্রিপারেশন নিচ্ছে, সে আলটিমেটলি কিন্তু সবার প্রিপারেশনই মোটামুটি নিয়ে ফেলতেছে। কারণ কোয়েশ্চেন কিন্তু ঘুরে ফিরে সেই একই টপিকগুলো থেকেই আসে, ভিন্ন টপিক থেকে আসে না। তার মানে কি একটা প্রিপারেশনই সবগুলো প্রিপারেশন হয়ে যাচ্ছে। তার মানে যে ছেলেটা ভালো করতেছে আজকে এইখানে, সে ছেলেটা কালকে ওইখানে, পরশু ওইখানে গিয়ে ভালো করে আসতেছে। আর যে প্রিপারেশন নেয় নাই তার প্রিপারেশন কিন্তু হচ্ছেই না। তাই তোমার নিজের টার্গেটেড ইউনিভার্সিটিতে যদি তুমি ভালো করতে চাও, তাহলে আর দেরি না করে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে এনরোল করে ফেলো তোমার টার্গেট ইউনিভার্সিটির কোর্সটিকে।